নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পনেরো আগস্ট বিশ্ববিখ্যাত পত্রিকা the New York টাইমসে ভারতে বাঙালি হেনস্থা হচ্ছে এবং মে থেকে জুলাই পর্যন্ত দুই হাজার মানুষকে বাংলাভাষীর কারণে দেশছাড়া করা হয়েছে বলে খবর হয়েছে। সেই সঙ্গে ভাষার কারণে বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে, দেশছাড়া করা হচ্ছে বলে রিপোর্ট বেরিয়েছে। এ নিয়ে হইচই শুরু হয়েছে ভারতবর্ষে এবং আন্তর্জাতিক মহলে। এবং এ নিয়ে শুধু গুজরাটেই নয়, মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানা, অসম, উড়িষ্যা, রাজস্থান সর্বত্র নাকি বাঙালিদের হেনস্থা করা হচ্ছে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে হিউম্যান রাইটস ওয়াচ একটি সংস্থা। সেই সঙ্গে মমতা ব্যানার্জি যে ভাষায় কথাবার্তা বলেছেন যে বিজেপি বাংলা ভাষাভাষী মানুষকে টার্গেট করছে, বাংলার অস্তিত্বকে আঘাত করছে, ঠিক সেই ভাষাই the New York Times খবরে প্রকাশিত হয়েছে বাংলা বাংলাভাষী হেনস্থার খবর। কিন্তু কোথাও না মমতা ব্যানার্জি বলেন যে বাংলাদেশিকে ধরে বাংলাদেশে সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে, না নিউ ইয়র্ক টাইমসে বলা হয়েছে, না মমতা ব্যানার্জি এসব কথা বলছেন। অর্থাৎ বাংলাদেশের মানুষ যে বাংলাভাষী এবং তারা সীমান্ত অতিক্রম করে ভারতের গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, রাজস্থান, দিল্লি, উড়িষ্যা, অসমে এসে বসবাস করছেন এবং তাদেরকেই অনু অনু অবৈধ অনুপ্রবেশকারী ধরে ঠেলে দেওয়া হচ্ছে এবং তারা বাংলাভাষী, এটা আমরা জানি। তাই বাংলাভাষী এবং বাংলা শব্দ ব্যবহার করে চতুর চতুরতার সঙ্গেই সেই খবর প্রকাশিত হয়েছে। বাঙালি হিসাবে আমি কথাটা নিশ্চিতভাবে বলতে পারি এবং সেটাকেই কাজে লাগাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুধু ভোট ব্যাংকের রাজনীতির জন্য। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। মে থেকে জুলাই পর্যন্ত দুই হাজার বাংলাভাষীকে আটক করা হয়েছে এবং সীমান্তে বেশিরভাগকেই ঠেলে দেওয়া হয়েছে। এই ধরনের প্রতিবেদন প্রকাশিত হয়েছে এবং সেটা সত্যি আমরাও জানি। কিন্তু এটা আমরা জানি যে কাদের ঠেলে দেওয়া হয়েছে, নিশ্চিতভাবে অবৈধভাবে অনুপ্রবেশ করা বাংলাদেশিদের ঠেলা হয়েছে, কিন্তু তারা যে বাংলাভাষী সেটাও আমরা জানি। আর সেটাই কাজে লাগাচ্ছে যে তথ্যের যে গরমিল রয়েছে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ বাংলাভাষী, আবার বাংলাদেশের মানুষও বাংলাভাষী, আর সেই দুর্বলতাটাকেই কাজে লাগাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তিনি বলছেন যে বাংলাভাষীকে হেনস্থা করা হচ্ছে এবং বাংলার অস্তিত্বকে বিপন্ন করা হচ্ছে। কিন্তু একটাবারও বলেননি যে বাংলাদেশিকে হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশিদের বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে। এটা না মমতা ব্যানার্জি বলছেন, না নিউ ইয়র্ক টাইমসের খবরে প্রকাশিত হয়েছে। আসলে পশ্চিমবঙ্গের মানুষকে বাংলাভাষী বলে দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশ করা বাংলাদেশিদের রক্ষা করার চেষ্টা করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তিনি সেই বাংলাভাষী শব্দকে কাজে লাগিয়ে, নিজের রাজ্যের মানুষের বাংলাভাষী শব্দকে কাজে লাগিয়ে বাংলাদেশিদের রক্ষা করার রাজনীতি করছেন মমতা ব্যানার্জি। পরিষ্কার একথা বলা যাওয়া যায়। প্রতিবেদনে বলা হয়েছে যে বিজেপি সরকার ইচ্ছাকৃতভাবে বাংলাভাষীদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে দেশছাড়া করছে। বহু পরিবার কয়েক পুরুষ ধরে ভারতের বাসিন্দা। ভারত সরকার যাদের বিরুদ্ধে নিপীড়ন চালাচ্ছে তাদের মধ্যে একটা বড় অংশ মুসলিম সম্প্রদায়ের, এমনকি বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের উপর হেনস্থা চলছে। এর ফলে ভারতের ঐতিহ্যগত ঐক্য বিনষ্ট হচ্ছে, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের বার্তা নষ্ট হচ্ছে। এর জন্য দায়ী বিজেপির ঘৃণা এবং বিদ্বেষের রাজনীতি। বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীকে আটক করে তাদের দেশে ঠেলে দেওয়া কি বিদ্বেষ এবং ঘৃণার রাজনীতি? তাহলে তো আমেরিকাও সেই কাজ করছে। ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতীয়দের হাত পা বেঁধে শিকলে করে ভারতে পাঠিয়েছে একই দোষে, অথচ বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা একটা বড় অংশের মুসলিম এবং তাদেরকে নিয়ে ভারতের নিরাপত্তার ক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে, সেটা ভারতবাসী প্রতিটা মানুষ জানে। এবং আমি বাঙালি হিসেবে বলছি যে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী যারা বৃহৎ পরিমাণে মুসলমান সম্প্রদায় ভারতে আসেন, তাদের নিয়ে নিরাপত্তার চিন্তা থাকে, এটা অস্বীকার করার জায়গা নেই। আসলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের রাজ্যের বাংলাভাষী মানুষের অবস্থানকে কাজে লাগিয়ে বাংলাদেশিদের রক্ষা করার চেষ্টা করে যাচ্ছেন, রাজনীতি করে যাচ্ছেন, কিন্তু কোনো অবস্থায় একবার বলছেন না যে বাংলাদেশিদের ধরা হচ্ছে, ঠেলে দেওয়া হচ্ছে। তিনি নিজের রাজ্যের মানুষের বাংলাভাষী এবং বাংলা শব্দকে কাজে লাগিয়ে সেটা রাজনীতি করছেন এবং পশ্চিমবঙ্গের মানুষকে বাঙালি সেন্টিমেন্ট তুলে দিয়ে উস্কে দিচ্ছেন। অন্যান্য রাজ্যের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে বাঙালি বিদ্বেষ বিজেপি সরকার করে, সেটা পশ্চিমবঙ্গের মানুষকে উস্কে দিচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির এমন ভাষ্য দেখে মনে হচ্ছে যে মমতা ব্যানার্জি জান প্রাণ লাগিয়ে বাংলাদেশিদের রক্ষা করার চেষ্টা করে যাচ্ছেন। কোনো অবস্থায় তিনি বলছেন না যে বাংলাদেশিদের ঠেলে দেওয়া হচ্ছে, এবং এ নিয়ে একটা শব্দ কিন্তু মমতা ব্যানার্জি বলেন না।
আহ এটা সত্যি যে অসমের এবং পশ্চিমবঙ্গের কয়েকজন বাসিন্দা ভুল পরিচয়ের কারণে বাংলাদেশে চলে গেছেন, ঠেলে দিয়েছে বিএসএফ। কিন্তু বেশিরভাগ যে অবৈধভাবে অনুপ্রবেশ করা বাংলাদেশি, সেটা অস্বীকার করতে পারবেন না মমতা ব্যানার্জি। কিন্তু সে কথা একটা বারো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখে আনছেন না। আসলেই তিনি পশ্চিমবঙ্গের বাংলাভাষীদের আড়ালে বাংলাদেশের বাংলাভাষীদের রক্ষা করতে চাইছেন, যার কারণে বারবার বাংলাভাষী বলছেন, কোনো অবস্থায় বাংলাদেশি বলছেন না। এটাই মমতা ব্যানার্জির রাজনীতির চাল যে পশ্চিমবঙ্গের বাংলাভাষীর শব্দের আড়ালে বাংলাদেশের বাংলাভাষীদের রক্ষা করতে চাইছেন। এবং এটা তো আমাদের মানতেই হবে যে বাংলাদেশের মানুষও বাংলাভাষী আর পশ্চিমবঙ্গের মানুষও বাংলাভাষী, ত্রিপুরায়ও বাংলাভাষী, অসমেরও একটা বড় অংশ বাংলাভাষী। তাই বাংলাদেশের বাংলাভাষীর সঙ্গে ভারতের বাংলাভাষীর পার্থক্যটা কিন্তু মমতা ব্যানার্জিকে করতে হবে, না হলে ভারতের মানুষ কি করে জানবেন যে বাংলাদেশের মানুষ বাংলাভাষী আর পশ্চিমবঙ্গের মানুষ বাংলাভাষী, কোথায় ফারাকটা রয়েছে? সেই ফারাকটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একবারও তুলে ধরছেন না। মহারাষ্ট্র, গুজরাট, উড়িষ্যা, হরিয়ানা, দিল্লির মানুষ বাংলাদেশের বাংলাভাষীকে পৃথক করতে পারছেন, কিন্তু মমতা ব্যানার্জি পৃথক করতে পারছেন না। আসলে মমতা ব্যানার্জি অখণ্ড বাংলায় বিশ্বাস করেন, যার কারণেই পশ্চিমবঙ্গের বাঙ্গালা বাংলাভাষী মানুষের সঙ্গে বাংলাদেশের বাংলাভাষীকে গুলিয়ে দিয়ে তার রাজ্যের মানুষ বলে চালিয়ে দিচ্ছেন পশ্চিমবঙ্গে, ভারতে, পশ্চিমবঙ্গে এটাই হচ্ছে। অথচ যদি সাম্প্রদায়িক এবং ধর্মভিত্তিক পর্যায়ে ঘৃণা বিদ্বেষের কথা উঠে আসে, তাহলে একটা কথা বলবো যে যে কথা শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে বাংলায় সবথেকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে এবং সাম্প্রদায়িক ঘৃণা বিদ্বেষ হচ্ছে। এর প্রমাণ শুনবেন? শুনুন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদায়, সাঁইথিয়ায় কি হচ্ছিল, কি হচ্ছে, হরগোবিন্দ দাস, চন্দন দাসের কি অবস্থা হয়েছে। সারা ভারতবর্ষে এ ধরনের সাম্প্রদায়িক ঘৃণা এবং হিংসার শিকার হচ্ছে না যদি তুলনা টানা যায় বাংলায় যা হচ্ছে। আর বাংলাদেশের কথা, গত এক বছরে দুই হাজার আটশোর উপর সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের ঘটনা ঘটে গেছে। হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এরা কি বাঙালি ছিল না? একশো তেত্রিশটা মন্দির ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে।
এসব কি সাম্প্রদায়িক ঘৃণা এবং হিংসা নয়? এসব নিয়ে কিন্তু মমতা ব্যানার্জি একটাবারও বলছেন না যে বাংলাভাষী মানুষই সবথেকে বেশি ভারতবর্ষের তুলনায় ঘৃণা, হিংসা, বিদ্বেষ করছে এবং সেটা পরিষ্কার দেখা যাচ্ছে, পরিসংখ্যান বলে দিচ্ছে। ভারতবর্ষে কি দুই হাজার আটশোটির উপর হিংসাত্মক ঘটনা ঘটেছে বাংলাদেশে যেভাবে ঘটেছে? আসলেই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানুষকে কাজে লাগিয়ে রাজনীতি করতে চাইছেন, বাংলাদেশিদের ঠেলে দেওয়া হচ্ছে এবং সেটার সুযোগ কাজে লাগিয়ে নিজের রাজ্যের বাংলাভাষীকে চালিয়ে দিতে চাইছেন বাংলাদেশিদের ব্যাপারে। ভারত সরকারের গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লিতে বাংলাভাষীদের হেনস্থা করা হচ্ছে না, হেনস্থা করা হচ্ছে বাংলাদেশিদের, সেটা পরিষ্কার বলতে পারি। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলাদেশিদের বাংলাভাষী চালিয়ে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ এবং বাংলাদেশের মানুষকে গুলিয়ে দিতে চাইছেন, আর ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মানুষ বলে চালিয়ে দিতে চাইছেন খুব চতুরতার সঙ্গে বাংলাভাষী শব্দ এবং বাংলা শব্দ ব্যবহার করে রাজনীতিতে। কোনো অবস্থায় তিনি বাংলাদেশে যে এত এত অবৈধ অনুপ্রবেশকারী ঠেলে দেওয়া হয়েছে, একটা বারও বলেন বলছেন না যে বাংলাদেশিদের ঠেলে দেওয়া হচ্ছে, বাংলাভাষী হেনস্থা হচ্ছে, পরিষ্কার বলে তিনি গুলিয়ে দিতে চাইছেন। মানে মমতা ব্যানার্জির বাংলাভাষী হেনস্থা হচ্ছে বিজেপির উপর চাপ সৃষ্টি করে, যাতে গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, অসমে বিজেপি সরকার চাপে পড়ে বাংলাদেশিদের ধরপাকড় না করে, এটাই চাইছেন মমতা ব্যানার্জি। বাংলাভাষী শব্দ তুলে বাংলাদেশিকে আড়াল করে বাংলাদেশিদের উপর যেভাবে গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি, অসমে ধরপাকড় শুরু হয়েছে, সেটা বিজেপি চাপে পড়ে বন্ধ করুক, সেটাই চাইছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ রীতিমতো পরিষ্কার ধরে নেওয়া যায় যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বাংলাভাষী এবং ভারত বাংলাদেশের বাংলাভাষীকে দু চোখে দেখেন না, সবাইকে এক নজরে দেখেন এবং সেটাই সবথেকে মারাত্মক। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ সেটা বুঝতে পারছেন না যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষকে ব্যবহার করে বাংলাদেশিদের ধরপাকড়ের ক্ষেত্রে ভারতবর্ষে বাধা দিতে চাইছেন। এর থেকে দুঃখজনক পশ্চিমবঙ্গের বাংলা বাঙালি মানুষ যারা নিজেদের সত্যিকারেরই বাঙালি মনে করেন, আর কিছু হতে পারে না, তারাও কিন্তু প্রতিবাদ করছেন না, মমতার সুরে কথা বলছেন তারাও। আসলেই বিজেপি সরকার যাতে বাংলাদেশিদের উপর চাপ সৃষ্টি না করতে পারেন এবং তাদের ধরপাকড় না করতে পারেন, সেই জন্য বাংলাভাষী এবং বাংলার অস্তিত্ব বলে চাপ সৃষ্টি করতে চাইছেন মমতা ব্যানার্জি, যেটা নিউইয়র্ক টাইমসে প্রকাশিত হয়েছে। কিন্তু কোথাও উল্লেখ নেই যে ভারতে বাংলাদেশিদের ধরপাকড় করা হচ্ছে এবং সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের নাম, পশ্চিমবঙ্গের বাঙালিদের ব্যবহার করে বাংলাভাষী শব্দ তুলে এনে বাংলাদেশের মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষকে এক কাতারে ফেলে দিয়ে মমতা ব্যানার্জি রাজনীতি করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।